Welcome friends, এর আগে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্ট থেকে পরিষ্কার জানিয়েছিল উৎসশ্রী পোর্টাল বন্ধ আছে বলে কোনো শিক্ষক বা শিক্ষাকর্মীর ট্রান্সফারের যে অধিকার সেটা খর্ব হতে পারে না। এরপর কোর্টের যে এই যে রায়টা আমি আলোচনা করছি, যেটা গত পনেরোই জুলাই দু হাজার চব্বিশ রায়দান করেছে কলকাতা হাইকোর্ট, সেখানে পরিষ্কার বলছে যে সময়টাকে বেঁধে দিতে হবে, অর্থাৎ একজন ট্রান্সফারের জন্য আবেদন করার পর কতদিন সময় লাগবে এটা বোর্ডকে ওয়েবসাইটে পাবলিশ করতে হবে। খুব সুন্দর একটা জাজমেন্ট সামনে এসেছে, আমি শেয়ার করব আপনাদের সাথে। এক্ষেত্রে মিউচুয়াল ট্রান্সফারের জন্য একজন আবেদন করেছিল এবং তারপর সেটা না হওয়ার জন্য তিনি কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন। তো সেই পরিপ্রেক্ষিতে যেটা জাজমেন্ট সামনে আসছে দেখুন, প্রথমত হাইকোর্ট ওই পিটিশনারকে হালকা একটু ভৎসনা করেছেন। ভৎসনাটা কীরকম আমি সেটা বলছি, যে পিটিশনার যে রিট পিটিশন সাবমিট করেছে সেটা প্রিম্যাচিওর। কেন প্রিম্যাচিওর বলছে না, দি অথরিটি, অথরিটি মানে এখানে বোর্ডের কথা বলা হচ্ছে, তাদেরকে have been given some time for consideration of the prayer for transfer made by the parties. Without giving minimum time to the board the petitioner has rushed to the court to obtain an order. অর্থাৎ আবেদন করার পর বোর্ডকে মিনিমাম একটা সময় দিতে হবে সেই ট্রান্সফার প্রক্রিয়াটাকে পরবর্তী দফায় নিয়ে যাওয়ার জন্য বা সেটাকে প্রসেস করার জন্য। সেই মিনিমাম টাইমটা না দিয়ে পিটিশনার কি করেছে, কোর্টে সাহায্যের জন্য বা কোর্টের দ্বারস্থ হয়েছে বা কোর্টের কাছে ছুটে গেছে, যে কারণে মানে খুব মিনিমাম সময় না দিয়েই সে কোর্টে চলে গেছে, যে কারণে এই রিট পিটিশনটাকে প্রিম্যাচিওর বলা হচ্ছে। এবার সেই পরিপ্রেক্ষিতে কোর্ট এবার বোর্ডকে যেটা নির্দেশ দিচ্ছেন দেখুন, learned advocate representing the board, অর্থাৎ বোর্ডের হয়ে যিনি অ্যাডভোকেট ছিলেন তাকে যেটা কোর্ট ডিরেকশন দিচ্ছে to take instruction within which time the application for transfer will be consider by the board. অর্থাৎ কতটা সময় লাগবে সেই অ্যাপ্লিকেশন, যে ট্রান্সফারের জন্য যে অ্যাপ্লিকেশন সেগুলো কনসিডার করার জন্য। তারপরে যেটা বলছে দেখুন, উল্লেখযোগ্য বিষয়, it will be open for the board to fix up a time schedule for consideration of the application for transfer and upload the same in the official website of the board. অর্থাৎ বোর্ডকে নির্দেশ দিচ্ছে কলকাতা হাইকোর্ট যে একজন ক্যান্ডিডেট ট্রান্সফারের জন্য আবেদন করার পর সেটাকে প্রসেস করতে কতদিন সময় লাগবে সেটা অফিসিয়াল ওয়েবসাইটে দিতে হবে নির্দেশিকাটা। কেন দিতে হবে? So that any teacher who is interested to seek transfer may exhaust the time limit specified by the board prior to approaching the court for relief. অর্থাৎ একজন টিচার ধরুন আবেদন করলো ট্রান্সফারের জন্য, বোর্ড থেকে হয়তো সময় দিয়েছে এক মাস সময় লাগবে সেটাকে প্রসেস করার জন্য, তাহলে সেই এক মাস সময়টা এক্সস্ট হওয়ার পর তারপর তিনি কোর্টেতে আসবেন সুবিচারের জন্য। এটা হচ্ছে বিষয়টা। অর্থাৎ আমরা যেটা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি জাস্টিস অমৃতা সিনহা এই ডিরেকশনটা দিয়েছেন। তার মানে একটা ট্রান্সফারের জন্য এবার বোর্ডকে সময় বেঁধে দিতে হবে যে হ্যাঁ, মিউচুয়াল ট্রান্সফার কি জেনারেল ট্রান্সফার, এই ধরনের ট্রান্সফার, এই ধরনের কেস, তার জন্য এতদিন বোর্ডের সময় লাগবে। এইটা কিন্তু এবার বোর্ডকে ওয়েবসাইটে পাবলিশ করার জন্য কোর্ট থেকে নির্দেশ দিল, যেটা অবশ্যই একটা ভালো পদক্ষেপ বলে আমি অন্তত মনে করছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অর্থাৎ অনন্তকাল ধরে পড়ে থাকার যে বিষয়, অ্যাপ্লিকেশনগুলো যেগুলো আপনার পেন্ডিং রয়েছে, এর আগে নির্দেশ আমরা দেখেছি পেন্ডিং যত অ্যাপ্লিকেশন উৎসশ্রীতে আছে সেগুলো অফলাইন মোডে করার জন্য বলা নির্দেশ দেওয়া হয়েছিল। এবার এই যে অফলাইনে করা হবে, তো এটার জন্য টাইম কতটা লাগবে সেটা বোর্ডকে পরিষ্কার করে জানাতে হবে। এবং উনত্রিশে জুলাই পরবর্তী মামলার এই মামলার শুনানি রয়েছে। এবার দেখা যাক বোর্ড থেকে কি পদক্ষেপ নেয়, সেই আপডেট পরবর্তীতে যেমন যেমন আসবে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।